অবশ্যই এই পৃথিবীতে সবাই সুখী হতে চায় শান্তি চায় মানুষ যা কিছু করে তার মূলে হল দুনিয়ায় একটু শান্তি কেউ শান্তি খুঁজতে চেষ্টা করে টাকার পেছনে কেউ ছুটে গাড়ি বাড়ি বিলাসিতার পিছনে আবার কেউ ছুটে পদের লোভে বিভোর হয়ে কিন্তু সে তার আসল জীবনকে মোটেও গুরুত্ব না দিয়ে দুনিয়া থেকে চলে যায় কিন্তু আফসোস তার জন্য যে রয়েছে অনন্তকালের জীবন যা এই দুনিয়ার মায়ায় ভুলে গেছে যার শুরু আছে শেষ নাই প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ আমল দেখতে পাবে যা সে দুনিয়াতে অর্জন করেছে প্রত্যেকটা মানুষের জন্য দুটি নির্ধারিত স্থান রয়েছে একটি হল জান্নাত অন্যটি হল জাহান্নাম প্রত্যেকের বিচারের পর কেউ সফল হবে আবার কেউ ব্যর্থ হবে পরকালীন জীবনে সেই তো সফল কাম যে জান্নাতে প্রবেশ করতে পারবে আর সেই দুর্ভাগা যার ঠিকানা হবে লেলিহান ভয়াবহ জাহান্নাম তাই আসুন দুনিয়ার পিছনে না ছুটে পরকালে শান্তি পাওয়ার জন্য আল্লাহর দিকে ফিরে আসি এই দুনিয়া আমাদের জন্য শুধু ধোঁকা ছাড়া আর কিছু না